হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন help for education channel. BLO duty করলে ভাতা কত পাবেন? শিক্ষক শিক্ষিকাদের অনেকের BLO ডিউটি এসেছে, অনেকের আবার আসছে। তো আমাদের অবশ্যই প্রয়োজন জানা দরকার আছে যে ELECTION COMMISSION থেকে যে নতুন একটি নোটিশ প্রকাশিত করেছে, আগে যা ছিল তার থেকে বৃদ্ধি করলো রেমুনারেশন বিএলওদের। তো আমরা নোটিশটি দেখাবো কত করে পাবেন ভাতা। সমস্ত বিএলও যারা ডিউটি পেয়েছেন অবশ্যই জানা প্রয়োজন আছে। দেখুন, to the Chief Electoral Officer, all states। দেখতে পাচ্ছেন, subject remuneration for BLOs and supervisors regarding in supervisions of Commission's letter number। দেখুন, ডেটেড লেখা আছে, the Commission has directed the following minimum annual remuneration, মানে বাৎসরিক যে গ্র্যান্ট করেছে বিএলওদের জন্য এবং বিএলও সুপারভাইজার জন্য। তো সুপারভাইজাররা কত পাবেন দেখুন, এবং বুথ লেভেল অফিসার যারা বিএলও তারা 12,000 টাকা বাৎসরিক পাবেন এবং বিএলও সুপারভাইজার যারা তারা 18,000 টাকা পাবেন। Special incentive to BLO for SSR duty এবং SR and any other special drive, তার জন্য স্পেশাল 2,000 টাকা আরও বাড়তি পাবেন। তো বন্ধুরা, বুঝতে পারছেন, এটা আজকে নোটিশটি প্রকাশিত হয়েছে যে বিএলও ডিউটি যারা করবেন তাদের রেমুনারেশন বৃদ্ধি করা হয়েছে। আগে কম ছিল, এখন সেটা বৃদ্ধি করা হলো। ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.